আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ফেসবুকের মধ্যে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি পেয়ে গিয়েছে, আর আপনি এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি পান নাই। কিভাবে পাবেন, ফেসবুক টিমের কাছে কিভাবে আপনি একটা আবেদন করবেন, খুব সহজেই কিভাবে আবেদন করবেন ফেসবুক টিমের কাছে কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে দেওয়ার জন্য, আমরা আজকে এটাই শিখব। চলুন তাহলে আমরা বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি পাওয়ার জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনি আপনার ফেসবুকটি আপনি ওপেন করবেন। ফেসবুকটি ওপেন করার পরে সোজা আপনার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পরে আপনার ফেসবুক পেজ হোক অথবা প্রোফাইল হোক, যেটাই হোক না কেন, যেখানে আপনি চাচ্ছেন যে আপনি আবেদন করবেন কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, ওই পেজটি অথবা প্রোফাইলটি ওপেন করবেন। ওপেন করার পরে প্রোফাইলে আসার পরে আপনার যে পেজটি আছে অথবা প্রোফাইলটি আছে, এটার লিঙ্কটি আপনি কপি করতে হবে। লিঙ্কটি কপি করার জন্য এখান থেকে থ্রি ডট আছে দেখতে পাচ্ছেন, থ্রি ডটের উপর আপনি একটা ক্লিক করবেন। থ্রি ডটের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে সোজা নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে নিচে দেখতে পারবেন কপি লিঙ্ক নামে একটি অপশন আছে। কপি লিঙ্কের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যেই লিঙ্কটি আছে সেই লিঙ্কটি এখানে কপি হয়ে যাবে। এখান থেকে সোজা আবার ব্যাকে চলে আসবে। আমি এখান থেকে ব্যাকে আসলাম। ব্যাকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলের মধ্যে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটি অপশন আছে। প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর আপনি ক্লিক করবেন। এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে ঠিক এরকম একটা অপশন আপনার সামনে শো করবে। এখান থেকে আপনি উপরে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, অনেকগুলো অপশন কিন্তু এখানে দেওয়া আছে। এখান থেকে আপনি প্রথমে যে কাজটা করবেন, একবারে শেষে মনিটাইজেশন নামে একটি অপশন আছে, মনিটাইজেশনের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সোজা নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর এখানে একটা লেখা আছে ইনস্ট্রিম অ্যাড নামে একটি অপশন দেখতে পাবেন। ইনস্ট্রিম অ্যাডের উপর আপনি ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখান থেকে আপনি নিচে দেখতে পাবেন লার্ন মোর নামে একটি অপশন আছে, লার্ন মোরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনাকে অন্য একটি অপশনে আপনাকে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাকে ঠিক এরকম একটি অপশন আপনাকে নিয়ে আসবে। এখান থেকে আপনি এই এখানে যে অপশন দেখতে পাচ্ছেন এই অপশনের উপর আপনাকে ক্লিক করতে হবে। আমি এখান থেকে এই অপশনের উপর আপনি ক্লিক করলাম। ক্লিক করার পরে ঠিক আরেকটি অপশন আপনাকে নিয়ে যাবে, এরকম একটি অপশন নিয়ে যাবে। এখানে একটি ফর্ম আপনার সামনে শো করবে, এই ফর্মটি আপনি ফিল আপ করতে হবে। এখান থেকে প্রথমে যে বলতেছে এখানে আপনাকে একটা ইমেল দিতে হবে। দেখেন আমি এখান থেকে আমার ইমেলটি আমি দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি আমার ইমেলটি দিয়ে দিচ্ছি। দুই নম্বরে যেটি বলতেছে এখানে আপনি যে আপনার ফেসবুকটি লিঙ্কটি কপি করেছেন এখান থেকে লিঙ্কটি এখানে বসিয়ে দিবেন। আমি এখান থেকে লিঙ্কটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে তিন নম্বরে যে কথাটা বলতেছে এখানে বলতেছে যে সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনার অন্য অন্য কোনো যদি আইডি থাকে, যেমন কি ইউটিউব চ্যানেল থাকতে পারে অথবা ইনস্টাগ্রাম থাকতে পারে, ওইটার লিঙ্কটা আপনাকে এখানে দেওয়ার জন্য বলতেছে। আর এটা তো জরুরি না, না দিলেও কোনো সমস্যা নেই। তো আমার জন্য একটা ইউটিউব চ্যানেল আছে, তাই আমি এখান থেকে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি আমি দিয়ে দিচ্ছি। আপনার না থাকলে না দিলে সমস্যা নেই।
আমার ইউটিউবের লিঙ্কটি আমি এখানে দিয়ে দিচ্ছি। লেখার পর এখান থেকে ডোনে ক্লিক করবেন। দেখুন, আমি এখান থেকে ডোনে ক্লিক করলাম। ডোনে ক্লিক করার পর এখান থেকে আবার ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পরে আমার ফেসবুক থেকে তাদের কাছে একটা নোটিফিকেশন তাদের কাছে যাবে। তারা আমার ফেসবুকটি তারা আমার চেক করবে। চেক করার পরে যদি তারা ভালো মনে করে তাহলে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি দিয়ে দিবে। আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন। আবেদন করে রাখেন, তাহলে যে কোনো মুহূর্তে আসতে পারে। আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখে যদি আপনি মনে করেন যে আপনার একটু উপকার হয়েছে, তাহলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।